হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ঝোলানো ফলগুলো দেখে অনেকে হয়তো চিনতে পারছেন, আবার অনেকে ভাবছেন বাহ, দেখতে এত সুন্দর ফলগুলো কি। এগুলোর নাম হচ্ছে পার্সিমন, জাপানিজ একটা ফল। তো গত বছর আমাদের ক্যালিফোর্নিয়ার হোম গার্ডেনিংয়ের উপরে একটা ভিডিও করেছিলাম, আমাদের বাড়িতে কী ধরনের ফলমূল, শাকসবজি, লতাপাতা, হার্বস ইত্যাদি রয়েছে তার উপর ভিত্তি করে। সেই ভিডিওতে তখন যে পার্সিমন গাছটা দেখিয়েছিলাম, তখন ফলগুলো মাত্র হতে শুরু করেছিল কাঁচা অবস্থায়। তো সেইটা দেখে আমার বাংলাদেশের একজন আত্মীয়া উনি অনুরোধ জানিয়েছিলেন যে এই ফলটা পাকলে কেমন হয়, খেতে কেমন লাগে, কেমন করে খেতে হয়, এ বিষয়ে জানতে চেয়েছিলেন এবং রিকোয়েস্ট করেছিলেন একটা ভিডিও দেওয়ার জন্যে। তো তারই পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো এই যে দেখুন, পাকলে এটা এত সুন্দর একটা কালার আসে এবং একদম তুলতুলে নরম যখন হয়ে যায় তখনই এটা আসলে খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। এখানে আমি এগুলো আসলে গত বছরের ছবি করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা বানানো হয়নি। এগুলো অক্টোবরে পিক করেছিলাম, তারপর প্রায় 1-1.5 মাসের মতন রেখে দেওয়া হয়েছিল। কোনো কোনোটা ঝুলিয়ে রাখা হয়েছিল, কোনো কোনোটা এরকম বক্সে রেখে দিয়েছিলাম। তো এখন দেখাচ্ছি আপনাদের কিভাবে আমরা এখানে এই ফলটা খাই এবং কখন। বুঝতেই পারছেন, মানে এই সময় যখন একদম লাল, টকটকে লাল হয়ে যাবে তখনই এটা খাওয়ার সময়। আমার হাতে এই যেটা দেখছেন এটা হচ্ছে ফুয়ো ভ্যারাইটি, তার আগেরটা ছিল হাসিয়া। ফুয়োটা হচ্ছে আপনার পেকে গেলেও এটার রংটা ওই হাসিয়ার মতন অতটা গাঢ় লাল হয় না, ওটা একটু শক্ত এবং ভেতরে কচকচে থাকে, চামড়া ছিলে খেতে হয়। আর এটা হাসিয়া, আমার হাতে যেটা সেটা হচ্ছে হাসিয়া, এটা একদম নরম তুলতুলে হয়ে যায়, তখনই খেতে সবচেয়ে সুমিষ্ট এবং সুস্বাদু। আর চমৎকার একটা ঘ্রাণ এটাতে আসে। ভিতরে দেখতে অনেকটা ট্রান্সলুসেন্ট একটা কালার, কিছুটা স্বচ্ছ ইয়ের মতন হয়ে যায়।
এটার চামড়া সহই খাওয়া যায়, আবার চামড়া ফেলেও খাওয়া যেতে পারে। তো আমি সাধারণত চামড়া সহই খাই, তাতে ফুল ভাইটামিন বেনিফিটটা পাবো। তো এই যে দেখুন কি চমৎকার দেখতে লাগে ভেতরটাও, কোনো বিচি বা কোনো রকম কষ তেতো কোনো ইয়ে নেই। এটা কিন্তু আমাদের দেশে যেই গাব ফলটা আছে সেটারই আমার মনে হয় কোনো একটা প্রজাতি। তো এটার সাথে ওটার স্বাদের দিক দিয়ে বা অন্য কিছুতে আর কোনো তুলনাই নেই, আর কোনোভাবেই তুলনা করা যাবে না। এটা মনে হয় যেন খেতে একদম একটা কাস্টার্ডের মতন খাচ্ছি, মুখে দিলেই মিলিয়ে যাবে।
Nafis, you want to try some? Nafis here.
আমার ছেলে পাশে বসে আছে, ওকে দেখি ও কি বলে। ও খুব পছন্দ করে এটা।
How do you like it?
তো ও আর আমি মিলে বেশিরভাগ সময় বাইরে বসে খাই। আমার স্ত্রী যখন কাজের থেকে আসেন ওনার সাথে আমরা শেয়ার করি। তো আমরা সবাই এটা খুবই পছন্দ করি। এটা এত চমৎকার একটা ফল, না খেলে বোঝানো যাবে না। তো এখন আমার হাতে যেটা, এটা দ্বিতীয় প্রজাতি ফুয়ো। তো এটাকে আগে বলেছি, উপরের স্টেমটা ছাড়িয়ে নিয়ে খোসাটাও ছাড়িয়ে নিতে হবে। খোসা সহ এটা খুব একটা খাওয়া যাবে না, খোসাটা একটু শক্ত, খাওয়া যায় কিন্তু হয়তো অতটা ভালো নাও লাগতে পারে। তো আমি সাধারণত এটা খোসা ছাড়িয়ে নিয়ে খাই। আপনার খোসা ছাড়িয়ে নিয়ে খেলে পরে এটার মজাটা পুরোপুরি উপলব্ধি করা যাবে। এটা হাসিয়ার মতো অতটা মিষ্টি না, কিন্তু প্রচুর মিষ্টি রয়েছে। হাসিয়া অত্যন্ত মিষ্টি, এটা তার চেয়ে একটু কম। এবং খেতে এটা মুখে মিলিয়ে যাবে না, দেখতেই পাচ্ছেন এটা শক্ত, ভেতরে কোনো বিচি নেই, কোনো আঁশ জাতীয় কিছু নেই, কিন্তু কচকচ করবে খেতে গেলে। আমার কাছে এটা বেশ ভালোই লাগে। দুটো দুই রকম স্বাদ। এই যে এরকম স্লাইস করে নিয়ে তারপরে আরও ছোট স্লাইসও করা যায়, তারপর খেতে খেতে হয় আর কি। তো এটাও চমৎকার, এটা টেস্ট খুবই ভালো লাগছে। আপনার ওইটার মতো এরকম মুখে দিলে মিলিয়ে যাবে না, আপনার দাঁত ব্যবহার করতে হবে, শুধু মুখে পুরে দিলেই গিলে ফেলা যাবে না এই আর কি।
You want to try Nafis?
তো আমার ছেলেরও দুটোই পছন্দ।
You like it? Huh?
তো এই আপনার হাসিয়াটা অনেক দিন রেখে খাওয়া যায়, ওটা অনেক দিন সংরক্ষণ করা যায়। আমি ভুল বলেছি, ফুইও যেটা একটু শক্ত। আর এখানে আমার হাতে দুটোই আপনার হাসিয়া। তো এই যেটা কালো দাগটা যেটা দেখছেন, এটা just superficial on the screen only. স্ক্রিনটা কোনো কারণে সম্ভবত রোদ পায়নি, কোনো পাতা ওটাকে ঢেকে রেখেছিল বা কিছু, যার জন্য কালো হয়ে গেছে। কিন্তু এটার কোনো প্রভাব নিচে এটার স্বাদকে কোনোভাবেই নষ্ট করেনি। এটার স্বাদ, গন্ধ, বর্ণ সব কিছুই ভেতরে একই রকম থাকবে আগেরটার মতন। এই হাতে যেটা দেখছেন এটাও হাসিয়া, কিন্তু এটা এখনো পুরোপুরি পেকে যায়নি, যার জন্য এটার রংটা কিছুটা ওই ফুয়োর মতন এখনো রয়ে গেছে। আর কয়েকদিন পরে এটা যদি পেকে যায়, যখন পাকবে তখন টকটকে লাল হয়ে যাবে। এই তো আপনারা দেখলেন দুটোই পার্সিমন ফলের দুই ভ্যারাইটি আমার কাছে আছে বাড়িতে গাছ। তো দুটোর দেখতে কেমন, খেতে কেমন, কেমন করে কাটতে হয় সবই দেখতে পেলেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
अल्फाज ही पहचान है, न चांद है।